एक दिन इस तरह होश खो जाएंगे, पास आए तो मदहोश हो जाएंगे। मैंने सोचा न था।
दिल की राहों में अपने लिए जन्म देंगे मोहब्बत के इतने दिए, मैंने सोचा न था।
बताती हुई जाएगी रात है, याद है या तारों की बारात है।
दिल की राहों में अपने लिए जल उठेंगे मोहब्बत के इतने दिए, मैंने सोचा न था,
मैंने सोचा न था,
मैंने सोचा न था,
मैंने सोचा न था,
मैंने सोचा न था।
मैंने सोचा न था।
কি রে, কাঁদছিস নাকি?
ও ও মা, শুধু শুধু কাঁদতে যাবো কেন?
কি জানি কান্না দিয়েই তো আমাদের জীবন কাহিনী লেখা হয়েছে, তাই আমি যেমন লুকিয়ে কাঁদি, ভাবলাম তুই হয়তো সেইভাবে আমাকে লুকিয়ে কাঁদছিস। যে মানুষটা নিরুদ্দেশ হয়েছে সে যেমন আমার স্বামী, তোরও তো বাবা।
আচ্ছা মা, বাবার এই নিখোঁজ হয়ে যাওয়ার ব্যাপারটা তুমি পুলিশকে জানাওনি?
জানিয়েছিলাম, কিন্তু পুলিশ সেই ভক্তদাসের বিরুদ্ধে গিয়ে মানুষটাকে কোনোদিন খুঁজে বার করার চেষ্টা করেনি আর করবেও না।
তাই তো আমি ভাবছি বাবার ছবি দিয়ে খবরের কাগজে একটা বিজ্ঞাপন দেব। সেই বিজ্ঞাপন দেখে যদি কেউ বাবার খবর নিয়ে আসে।
না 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 না, বিজ্ঞাপন দেওয়ার কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
কেন মা, এই কথা কেন বলছো?
মানুষটা যেখানে আছে বেঁচে আছে এই কথা ভেবে আমি রোজই সিঁথিতে সিঁদুর দিচ্ছি, রঙিন শাড়ি পরে তার আসার পথ চেয়ে বসে থাকি। ওই বিজ্ঞাপনের জবাবে যদি কোনো খারাপ খবর আসে, যদি আমার ওই সিঁথির সিঁদুরটা মুছে যায়।
না মা না, যদি কোনো দুঃসংবাদ থাকতো তাহলে এতদিনে আমরা নিশ্চয়ই জানতে পারতাম। তা যখন পাইনি তখন বাবা নিশ্চয়ই ভালো আছে।
তাই থাকুক, 15 বছর ধরে আমি ভগবানের পুজো দিচ্ছি, তার যদি কোনো পুণ্য ফল থেকে থাকে তাহলে তোর বাবা একদিন না একদিন ঠিক ফিরে আসবে। সেই আশায় বুক বেঁধে আমি সারা জীবন কাটিয়ে দেবো।
যা।
মা, আমার একটু একটু মনে পড়ে সেই ছোট্টবেলায় বাবা যখন আমাকে হস্টেলে দেখতে যেত, আমার জন্য পাঁপড় ভাজা কিনে নিয়ে যেত।
তোকে ভীষণ ভালোবাসতো, তাই তো লেখাপড়া শিখিয়ে কলেজের মাস্টারি করবে বলে তোকে ওই হোস্টেলে রেখে এসেছিল। বাড়ি ফিরে সে কি কান্না! তোকে হোস্টেল থেকে ফিরিয়ে আনার জন্যই তো এই স্কুলটা তৈরি করবে বলে উঠে পড়ে লাগলো, আর সেটাই সংসারে সর্বনাশ ডেকে আনলো।
ওই সর্বনাশের বদলা আমি নেব মা। যে শয়তানটা আমার বাবাকে কেড়ে নিয়েছে, আমিও ঠিক তেমনি করে ওর ছেলেকে এইখানে কেড়ে নিয়ে আসবো।
কিন্তু জয়া, আমার এখন ভীষণ ভয় করছে। তোর সিঁদুর নিয়ে এই মরণ খেলাটা শুরু করে আমি হয়তো কোনো ভুল করলাম।
তুমি এই কথা কেন বলছো?
তুই যদি বাইচান্স ভোটে জিতে যাস, তারপর ওই রকম একটা ছেলেকে বিয়ে করে তুই যদি সুখী না হোস।
না মা, ছেলেটা বোধহয় খারাপ না। ছোট্টবেলায় ওর মা মারা গিয়েছে, ওর বাবা ওর দিকে সেইভাবে নজর দিতে পারেনি, তাই হয়তো অসৎ সঙ্গে পড়ে একটু বকে গেছে। এখানে এলে আমরা ওকে ঠিক গড়ে পিটে নিতে পারবো। আর তাছাড়া তুমি তোমার স্নেহ ভালোবাসা দিয়ে ওকে ভরিয়ে দেবে, তোমারও তো কোনো ছেলে নেই।
চুপ কর, চুপ কর মা, তুই চুপ কর। ওই কথাটা বলে আমাকে আর কখনো মনে করিয়ে দিস না রে মা, ওই কথাটা মনে ভাঙিয়ে দিস না।
মা, কি হলো মা, তুমি কাঁদছো কেন? মা গো, তুমি কি আমায় পেয়ে সুখী নও? আমি যেমন তোমার মেয়ে, আমি তো তোমার ছেলেও।
জানি মা, জানি, তবে কিছুতে ভুলতে পারি না আমার একটা ছেলে হয়েছিল।
তোমার ছেলে হয়েছিল কবে?
তুই চলে আসার 5 বছর আগে এখানকার হাসপাতালে আমি একটা ছেলের জন্ম দিয়েছিলাম।
কি বলছো তুমি? সে ছেলে এখন কোথায়?
জানি না, সেই রাত্রে কে যেন আমার বিছানা থেকে ছেলেটাকে চুরি করে নিয়ে গিয়েছিল।
হ্যাঁ
তখন হাসপাতালে ইলেকট্রিক আলো ছিল না, লোকজনও কম ছিল, কেউ আর আমার ছেলেটাকে খুঁজে বার করে দিতে পারেনি।
মা গো, এত বড় আঘাত এই বুকটার মধ্যে চেপে রেখে দিয়েছো, এতদিনেও আমাকে কিচ্ছু জানতে দাওনি।
আমি জন্ম থেকে দুর্ভাগা, সেই কথাটা বলে আমি তোর সুখটাকে নষ্ট করবো কেন রে মা?
তবু আমাকে জানতে হবে, তোমার দুঃখটাকে ভাগ করে নিতে হবে, না হলে জীবনের ডায়েরিতে আমার নিজের মায়ের কাহিনীটা আমি কেমন করে লিখব?
পাগলি মেয়ে, আমাকে নিয়ে আবার কি লিখবি?
জানি না কি লিখব, কোন রং দিয়ে আঁকবো আমার এই মায়ের ছবি, কোন ভাষায় লিখবো তার সংলাপ। এই যে আমার রক্ত মাংসের শরীরটা, এটাই তো আমার মায়ের লেখা এক জীবন্ত সংলাপ। মা নিজেই তো লিখেছে আমাকে। স্বর্গের স্বাদটা পেয়েছিলাম সেই দিন যেদিন প্রথম আমাকে মা কোলে তুলে নিয়ে চুমু খেয়েছিল আমার কপালে, এসেছিল মনের আনন্দে। তাই তো এই পৃথিবীর সব সন্তানদের কানে কানে আমি বলতে চাই, মায়ের এই হাসি মুখের ছবিটাকে বাঁধিয়ে রাখো মনের মণিকোঠায়, বসিয়ে হৃদয়ের সিংহাসনে, তাহলে এ জীবনে আর কোনোদিন দক্ষিণেশ্বর, তারাপীঠ কিংবা কালীঘাটে যেতে হবে না মায়ের পুজো দিতে। জেনে রেখো সবাই, মৃত্যুকে বরণ করতে চাইলে তার জন্য অনেক পথ খোলা আছে, অনেক অনেক পথ। কিন্তু এই পৃথিবীতে জন্ম নেওয়ার জন্য আছে শুধু একটাই পথ, সেই পথের নাম মা। মা, আমার মা, আমার মা। না মা, সব ঠিক হয়ে যাবে মা।
বাহ বাহ বাহ, কতদিন ওই পৃথিবীর মাটিতে আমি বেহেশতের ফুল ফুটতে দেখলাম।
এই পৃথিবীতে বেহেশতের ফুল সেদিনই ফুটবে যেদিন এই দেশে আমরা গরিবের রাজ কায়েম করতে পারবো। আর তার জন্য ওই ভক্তদাস পোদ্দারকে ভোটে হারাতেই হবে।
কিন্তু দিদি ভাই, গায়ের সবাই চাইছে তুমি ভোটের লড়াই থেকে দূরে সরে দাঁড়াও।
কেন সরে দাঁড়াবো কেন?
ভক্তবাবু এই গায়ের সবার সব বন্ধকি দলিল ফেরত দিতে চেয়েছে।
কি
শনিবার সন্ধ্যেবেলা সেই জন্য আমার বাড়িতে এসে খাওয়া দাওয়া করবে।
মিথ্যে কথা, সব মিথ্যে কথা। ওরা শয়তানি বুদ্ধি করে তোমাদের মন ভোলাতে চাইছে।
ও তোমাদের দলিল কোনোদিনই ফেরত দেবে না।
না দিলে তার ফলটা ওকেই ভুগতে হবে। কিন্তু তার আগে ওর কথা বিশ্বাস না করে তো কোনো উপায় ছিল না।
এ তুমি কি বলছো সেলিম ভাই? এত কিছু হয়ে যাওয়ার পর ওই শয়তানটাকে আবার তোমরা বিশ্বাস করবে?
কি করবো? অভাবে পড়ে গায়ের গরিব মানুষেরা ভক্তবাবুর কাছে ধার খরচ করেছিল। 10-20 বছর পরেও আমরা একটা পয়সা ফেরত দিতে পারিনি। তাই এতদিন পর যখন দলিল ফেরত পাওয়ার একটা সুযোগ এসেছে, তখন শেষবারের মতো ওর কথা বিশ্বাস করতেই হবে।
তার মানে দলিল ফেরত পেয়ে গেলে তোমরা ওকেই ভোট দেবে?
হ্যাঁ দিদি ভাই, আমাদের এত বড় উপকার করলে আমরা তো বেইমানি করতে পারবো না।
তাই মান ইজ্জত নিয়ে যদি এই গ্রামে বাস করতে চাস তাহলে ভোটের ঝামেলা জড়াতে যা, নিজের নামটা তুলে নে।
তোর পরামর্শ নিয়ে আমি কোনোদিনও কোনো কাজ করিনি, আর আজও করবো না। তুই বেরিয়ে যাই বাড়ি থেকে।
আরে রাগ করছিস কেন? আমি হলাম তোর জ্যাঠতুতো দাদা, সেই সম্পর্কে চলে বলছি, নামটা তুলে নিলে তোদেরকে আর গ্রাম ছেড়ে চলে যেতে হবে না।
আমি ভোটেও হারবো না, এই গ্রাম ছেড়েও যাব না। তোর বাবু হয়তো সেলিম চাচাকে হাত করবার জন্য একটা প্যাচ মেরেছে, সেই প্যাচকে নাক পাশ করে আমি তোর বাবুর গলায় জড়িয়ে দেব।
আমি তোকে ভালো জন্য বলছি,
আমাদের ভালো মন্দ নিয়ে তোকে ভাবতে হবে কিশোর। তোর বাবা কোনোদিন আমাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখেনি, তোকেও রাখতে হবে না।
তবু তোমরা হলে আমার ঘনিষ্ঠ আত্মীয়, তাই সাবধান করছি। যে সেলিম চাচাদের জন্য চড়া ভোটে লড়তে চাইছে তারা কেউ এখনো পাশে নেই।
আমরা দিদিভাইয়ের পাশে আছি, ছিলাম, থাকবো। শুধু দলিল ফেরত পাওয়ার ব্যাপারে দিদিভাইয়ের কাছে একটা আলোচনা করতে এসেছি।
তোমরা যদি তোমাদের দলিল ফেরত পাও, ধারের টাকা যদি তোমাদের শোধ করতে না হয়, তাহলেই আমার ঘুরে দাঁড়ানোটা সার্থক হবে।
তোকে শেষবার বলছি, ভক্তবাবুকে খেপিয়ে তুলে তুই নিজের সর্বনাশ ডেকে আনিস না।
ভক্তদাস পোদ্দার তো নিজেই নিজের সর্বনাশের ভয়ে কাঁপছে, আর সেই ভয় তো আজ সে তোকে এখানে পাঠিয়েছে।
তুই আমার এখানে চলে যা কিশোর, তোর মতো একটা গুন্ডার সঙ্গে আমরা কোনো কথা বলতে চাই না।
গুন্ডা হলে আমার তো একটা বাপ মায়ের পরিচয় আছে, তোমার মেয়ের মতো বেজন্মা নেই।
খবরদার কিশোর, মুখ সামলে কথা বলবি।
চেঁচিও না সেলিম চাচা, কাকিমাকে জিজ্ঞেস করো না কোন ভাগাড় থেকে ওই মেয়েটাকে কুড়িয়ে এনেছিল।
কি বললি তুই? কি বললি?
কিছু না, কিছু না মা, কিছু না, ওসব কথা কান দিস না। চল ভেতরে চল।
না মা না, দাঁড়াও, ও কি বললো, কেন বললো সেটা আমাকে জানতেই হবে। এই এই শয়তান, বল বল তুই কি বললি, বল বল বল।
কিশোর, কিশোর, আমি তোর কাছে হাত জোড় করে অনুরোধ করে বলছি, দয়া করে তুই এখান থেকে চলে যা।
আমি চলে গেলে সত্যিটা মিথ্যে হয়ে যাবে না কাকিমা। মারা যাবার আগে বাবা আমাকে সব বলে গেছিল। সেলিম চাচা সেসব ইতিহাস খুব ভালো করেই জানে। হাসপাতালের পেছনের ভাগাড় থেকে কাকা একদিন এই মেয়েটাকে কুড়িয়ে এনেছিল।
না, এ হতে পারে না, এ আমি বিশ্বাস করি না। তুই মিথ্যে কথা বলছিস, মিথ্যে মিথ্যে।
হ্যাঁ দিদি ভাই, শয়তানটা মিথ্যে কথা বলছে। তুমি ভেতরে যাও, ভেতরে যাও।
মিথ্যে কথা বলছি? তাহলে ওর মাথায় হাত রেখে বলো তো কাকিমা, তুমি সত্যি সত্যি ওকে গর্ভে ধরেছিলে কিনা?
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ, তুমি আমার মাথায় হাত রেখে বলো মা যে তুমি আমার গর্ভধারিণী মা। মা গো, আমার এতদিনের সাজানো জগৎটায় আজ এক ভয়ঙ্কর ধস নামতে চলেছে মা। তুমি আমাকে বাঁচাও, তুমি আমার মাথায় হাত রেখে সত্যি কথাটা বলো মা, সত্যি কথাটা বলো।
না, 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 আমি তো বলতে পারবো না, আমি কিছুতেই বলতে পারবো না।
পারবে না? তার মানে কিশোর সব সত্যি কথা বলছে? আমি তোমাদের কেউ নই, তোমার সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নেই। আমাকে তোমরা ভাগাড় থেকে কুড়িয়ে এনেছিলে।
ভুলে যাও, ভুলে যাও দিদি ভাই, ওসব কথা তুমি ভুলে যাও, ভুলে যাও। এই এই কিশোর, তুই কেন এদের এত বড় সর্বনাশ করতে এসেছিস? চলে আয় আমার সঙ্গে, চলে আয় বলছি।
বেজন্মা হয়েছে রাজার ছেলেকে বিয়ে করতে চায়, তার স্বপ্নটাকে আমি এভাবেই ভেঙে চুরমার করে দেব। এই তোদের আশার মুখে আমি ছাই ঢেলে দিয়ে গেলাম, ছাই ছাই।
আচ্ছা মা, আমাকে একটা সত্যি কথা বলবে? যখন আমাকে কুড়িয়ে এনেছিলে তখন কি আমার পরিচয়? কারা আমার আসল মা বাবা?
জেনেছিলাম শুধু রক্তের সম্পর্ক থাকলেই বুঝি বাবা মা হওয়া যায়। একদিনের একটা সদ্যজাত শিশুকে বুকে টেনে নিয়ে আদরে সোহাগে যাকে তারা বড় করে তুললো, তারা তাহলে কে?
তার মানে একদিনের একটা বাচ্চা মেয়েকে কুড়িয়ে এনে তোমরা বড় করে তুলেছ। আসলে আমি তোমাদের কেউ নই, কেউ নই।
কেউ না হলে আমার বুকের মধ্যে কিসের আগুন জ্বলছে রে মা? 23 বছরের প্রত্যেকটা দিন রাতের ছবি ঝড়ের মতন তুলে কেন সেই আগুনকে দ্বিগুণ করে তুলছে? কেন সেই আগুন আমার জল হয়ে আমার দু চোখ দিয়ে নেমে আসছে? জবাব দে, বল আমি তোর কে?
মা, তুমি আমার সত্যিকারের মা। আমি আর কাউকে চিনি না, চিনতেও চাই না। যদি কোনোদিনও কোনো কোটিপতি মানুষ আমার মায়ের পরিচয় নিয়ে আমার সামনে এসে দাঁড়ায়, আমি তার দিকে ফিরেও তাকাবো না মা। আমি তোমাকে ছেড়ে কোনোদিনও কোথাও যাব না মা।
তুই আমাকে বাঁচালি মা, তুই আমাকে বাঁচালি। আমার ছেলেটা চুরি হয়ে যাওয়ার পর আমি নাওয়া খাওয়া সব ছেড়ে দিয়েছিলাম। তার 5 বছর পর তোর বাবা একদিন হাসপাতালের পেছনের ভাগাড় থেকে তোকে কুড়িয়ে পেয়ে কোলে করে বাড়ি নিয়ে এলো। তোকে পেয়ে আমি আমার পুত্রকে খুঁজতে পেরেছিলাম।
তবু আমাকে জানতে হবে মা, একদিনের একটা সদ্যজাত শিশুকে মায়ের বুক থেকে কেড়ে এনে কোন শয়তান ভাগাড়ে ফেলে দিয়েছিল? কেন ফেলে দিয়েছিল? আজ কোথায় আছে সেই শিশুর জন্মদাত্রী মা?
ওসব কথা ভুলে যা মা, আমাদের আর ভোটের দরকার নেই। আমরা হার মেনে নিয়ে গ্রাম ছেড়ে দূরে কোথাও চলে যাই, নতুন জায়গায় গিয়ে নতুন করে নতুন জীবন শুরু করি।
না মা না, ময়দান ছেড়ে আমি পালিয়ে যাব না। ওই ভক্তদাস পোদ্দারকেও আমি কিছুতেই জিততে দেব না। ও কাল রাতে কিছুতেই সেলিম চাচার ঘরে যেতে পারবে না, ওকে আটকাতেই হবে। তা জানি না, তবে এটাই আমার জিতবার একমাত্র পথ। যে বাজি আমি লড়েছি তাতে আমাকে জিততেই হবে। তারপর সবার চোখের সামনে দিয়ে ওই ভক্তদাস পোদ্দারের একমাত্র ছেলেকে আমি কেড়ে এনে এই বাড়িতে আটকে রেখে দেবো। এটা আমার প্রতিজ্ঞা, জয়ের প্রতিজ্ঞা।